আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুব প্রয়োজনীয় একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। Chicken বানের যে ভিতরের পুরটা অথবা মিক্সচারটা থাকে সেটি আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। এর জন্য না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরটা তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি একটি কড়াইয়ে বাটার। আপনারা চাইলে এর বদলে রান্নার তেলটাও ব্যবহার করতে পারেন, তবে বাটারটা দিলে একটু এর ঘ্রাণটা ভালো হয়, খেতে ভালো লাগে। বাটারটা কিছুক্ষণ গলিয়ে নিলাম। এবার হালকা একটু তেল দিয়ে নিলাম। এটি ভালো করে একটু গরম করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছুটা পেঁয়াজ। এটি দিয়ে আপনারা শুধু Chicken বান না, আরও বিভিন্ন জিনিস তৈরি করে খেতে পারবেন। এটি আমি হালকা একটু বাদামি কালার করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন। রসুনটা দেওয়ার ফলে এর স্বাদটা আরও বেশি ভালো লাগে, এর ঘ্রাণটাও সুন্দর হয়। এটি আমি একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিচ্ছি হাফ টেবিল চামচ garam masala বাটা। এবার এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এতে আমি কিছুটা পানি দিয়ে নিলাম। এবার এটি মিক্স করে নিচ্ছি। এটি কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি সয়া সস দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ। এটি আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এর ফলে এর থেকে ঝালটা বের হবে। দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এটি দেওয়ার ফলে এর ঘ্রাণটা সুন্দর হয়, খেতে ভালো লাগে। দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ, দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তাই মরিচের গুঁড়োটা কম করে দিলাম, তা না হলে বেশি ঝাল হয়ে যাবে। এটি ভালো করে মিক্স করে নিলাম। এটি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি। এটি আপনাদের ইচ্ছা, চাইলে নাও দিতে পারেন। এটি মিক্স করে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এটি আমি আগে থেকেই একটু আদা রসুন এবং লবণ দিয়ে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম। এটি আমি দিয়ে নিলাম। এতে আমি হাড় ব্যবহার করিনি, শুধু মাংসটা নিয়েছি। এটি দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই কাজটি করার সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। এটি আমি কিছুক্ষণ মিক্স করে নিলাম।
এবার এতে দিয়ে দিচ্ছি গাজর। এটি আমি আগে থেকে গ্রেট করে রেখেছি। গাজর এবং বরবটি এটি আপনাদের ইচ্ছায়, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটি দেওয়ার ফলে খেতে ভালো লাগে, দেখতে সুন্দর হয় এবং পরিমাপেও একটু বেশি হয়। গাজরটা আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি ওরেগানো। অরিগানোটা দেওয়ার ফলে টেস্টটা অনেকটা ভালো লাগে। ওরেগানো আমি বেশি করে দিয়ে নিলাম। এবার এটি ভালো করে মিক্স করে নিব। এটি আমি ভালো করে মিক্স করে নিয়েছি। যেহেতু এটি আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এবং গাজর আর বরবটি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি এতে পানি দিয়ে ঢেকে দেইনি। এটি রান্না হয়ে এসেছে। এবার আমি এটি নামিয়ে নিলাম। এর মধ্যে এখন আমি মেয়োনিজ অ্যাড করব। মেয়োনিজটা আমি বাসায় তৈরি করেছি। এটি কিভাবে বাসায় তৈরি করেছি এর ভিডিওটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং খুব সহজে এটি তৈরি করে নিতে পারেন। মাত্র একটি ডিম এবং কিছুটা তেল দিয়ে আমি এটি তৈরি করেছি। এটি মিক্স করে আমি এটি রেডি করে নিয়েছি। মেয়োনিজটা দেওয়ার ফলে এটি আরও খেতে অনেকটা বেশি ভালো লাগে। এটিতে আপনি যে কোনো জিনিস তৈরি করে খেতে পারবেন, শুধু বান না, বিভিন্ন জিনিসে আপনি পুর হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি এখানে Chicken বান তৈরি করেছিলাম, তার হালকা একটু আমি দেখিয়ে দিচ্ছি। Chicken বানের মধ্যে আমি এটি পুর হিসেবে ব্যবহার করেছিলাম। Chicken বানের রেসিপিটি আমি খুব তাড়াতাড়ি আমার ইউটিউবে শেয়ার করব, আপনারা চাইলে ওটি দেখে নিতে পারেন। এর জন্য আমাকে ফলো করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।